সূরাত ইউসুফ আয়াত নম্বর 53 আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিস-সুই ইল্লা মান রাহিমা রাব্বি। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিস-সুই ইল্লা মান রাহিমা রাব্বি। নিশ্চয় নফসে আম্মারা যেটা রয়েছে, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিস-সু, সদা সর্বদা এটা খারাপের দিকে নিতে থাকে। ইল্লা মান রাহিমা রাব্বি, তবে আল্লাহ তাআলা যাকে চান, আল্লাহ তাআলা যার নফসটাকে চান, তবে আল্লাহ তাআলা যার নফসটাকে চান, তখন আল্লাহ তাআলা ওই খারাপ কাজ থেকে বান্দাকে বিরত রাখে। মসজিদের মধ্যে আযান হয়ে যায়, মুয়াজ্জিন ডাক দেয় বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও বান্দা নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। বান্দা মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, নফস বলে না না নামাজে যাওয়া যাবে না, শুধু শুধু কয়েকটা মিনিট নষ্ট করবা, চলো চলো বাজার মুখী হয়ে যাও, বাজার মুখী হয়ে যাও। তোমার বন্ধু বান্ধব বাজারের মধ্যে তোমার জন্য অপেক্ষারত। নফসে আম্মারার কাজ, মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, পর নারীও রাস্তার পাশ দিয়ে হেঁটে যায়, বান্দা তাকাইতে চায় না। নফস বলে একটা নজর দেখে নাও, যখন পার হয়ে যাবে আর দেখতে পারবা না। নফস তাকে ফুসলাইতে থাকে, বান্দা ওই গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়। বান্দার যখন হজ ওয়াজিব ফরজ হয়ে যায়, কিন্তু বান্দা হজ করতে যায় না, কারণ কি? নফস আম্মারা বলে রাখে না না যাওয়া যাবে না, যদি তুমি যাও 5-7 লাখ টাকা নষ্ট হয়ে যাবে, আরো হায়াত বাকি আছে, হায়াত আরো পড়ে আছে, যখন বার্ধক্যে পৌঁছে যাবা তখন তুমি হজটা আদায় করে নিও, এখন যাওয়া লাগবে না। বান্দার যাকাত ওয়াজিব হয়ে যায়, বান্দা যাকাত দেয় না, কারণ কি? নফসটা আম্মারায় পরিবর্তন হয়ে গেছে, আম্মারায় রূপান্তরিত হয়ে গেছে। নফস তাকে সদা সর্বদা খারাপের দিকে ইশারা করতে থাকে। নফস বলে না না যাকাত দিও না, যাকাত দিলে তোমার মালের অংশ কমে যাবে, কমে যাবে, দরকার নাই, যাকাত দেওয়ার দরকার নাই। নফস সদা সর্বদা বান্দাকে খারাপের দিকে পরিচালিত করতে থাকে। এই নফসকে আল্লাহ তাআলা বললেন ইন্নান নাফসা লাআম্মারা, এই নফসটার নাম হলো আম্মারা। এর কাজ কি? কয় বিসু, সর্বদা খারাপের দিকে নিয়ে যাওয়া। ইল্লা মা রাহিমা রাব্বি, তবে যদি আল্লাহ তাআলা চায় তাকে ফিরাতে পারবে। নফসে আম্মারার কাজ সদা সর্বদা খারাপের দিকে, যখনই বান্দা ভালো কাজ করতে যাবে তখনই তাকে খারাপের দিকে নিয়ে যায়, অর্থাৎ তার অন্তরের মধ্যে ভালো কিছু জাগ্রতই হতে দেয় না। যে কোনো কাজের সময় তাকে সুন্নত বিরোধিতার মধ্যে লাগিয়ে দেয়, যে কোনো ভালো কাজের মধ্যে সুন্নতের মুখালেফাত করে দেয়।